প্রিয় দর্শক, দয়াকান্দা নদীর ঘাট, এখানে সূর্য উঠছে। প্রিয় দর্শক, বেশ কিছু নৌকা ঘাটে ভিড়ে আছে। আমরা এখনই এখান থেকে বের হয়ে আমরা চরাঞ্চলে যাব, সেখানে মাছ সংগ্রহ কিভাবে করে সেটা আমরা দেখাবো। প্রিয় দর্শক, আমি চলে আসছি সাহেব আলী ভাইয়ের নৌকায়। উনি ইঞ্জিন রেডি করছেন, তেল ভরছেন, ওনার নৌকাকে গুছাচ্ছেন। একটু পরে আমরা বেরিয়ে যাব এখান থেকে এই মেঘনা নদীর উদ্দেশ্যে। আমরা দেখাবো জেলেদের কাছ থেকে বিশেষ করে সাহেব আলী ভাই মাছ সংগ্রহ করে। প্রিয় দর্শক, তো চলুন আমরা ঘুরে আসি মেঘনা নদীর নানা প্রান্ত থেকে। মেঘনা নদী, পিছনে সেই চিরপরিচিত দয়াকান্দা গ্রাম। আল্লাহ ভরসা। হ্যাঁ প্রিয় দর্শক, মোটামুটি শীত পড়ে গেছে, বিশেষ করে নদীতে শীত মোটামুটি বেশি। সেই হিসাবে আজকে একটু অন্যরকম অনুভূতি লাগছে মাছ সংগ্রহের ছবি তোলার ক্ষেত্রে। দর্শক, সূর্যের আলো পড়তে শুরু করেছে, অসাধারণ ভালো লাগছে। বিশেষ করে এটা এই সফট আলোতে ফটোগ্রাফি অত্যন্ত মনোরম হয়। এই আলোটা ফটোগ্রাফির জন্য পারফেক্ট। আমরা নদী থেকে একটা বিলে ঢুকছি, বিশেষ করে বাঘটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে মূলত মায়ারামপুরের গোপ শুরু। দর্শক, আজকে আমাদের দ্বিতীয় জেলে, উনি জাল তুলছেন। দেখা যাক কি মাছ পেয়েছেন, আমরা তার থেকে কি মাছ নিতে পারি। ছোট্ট কিছু মাছ দেখছি, পুঁটি, তারপর হচ্ছে বজুরি, তারপর হচ্ছে
ভাই
মাছ খুব একটা বেশি পায় নাই।
আলম ভাই কয়টা তোমারই? এই বাতিজা
500 বেলে।
আলম ভাই 150 টাকার মাল আছে, 200 টাকা।
কম পারতা না,
কারে ডাক করেন ভাই?
কম পারতা না, কম পারতা না।
আলম ভাই, আলম ভাই পারা যাব না, কারণ
হ্যাঁ, না না না, পারা যাবে না, পারা যাবে না।
কি মাছ কম পরে কম।
মাছ মাছ অনেক কম,
ধরেন ধরেন 20টা দিতেছি, আর কম দেখে তো এটিয়া ধরেন 250 টাকা লইলাম স্যার।
মাছ সাংঘাতিক কম। 500 লাগবো, 500।
আরে শুরু মাছ এলেন কথা বললে মেয়ে কাম হইব
অনেক আছি মাছ।
500 টাকা চাচ্ছেন।
দিতেন না
ওরে কত কয়?
হুই না লাভ নাই, 500 টাকা হলে হুডি দি
আলম ভাই জাল তুলতেছে। প্রিয় দর্শক, আছি মেঘনা নদীতে মায়রামপুর এলাকায়।
খেলা হইতে নাকি?
কেউ জাল দিচ্ছি রে ও আলম ভাই।
হ্যালো ভাই 300 টাকা হইব ভাই, 300 টাকা হইব না হইব না এটা কোন সময়
হ্যাঁ, তুলে নিবে নিও না, যাও নে।
দেখ আলহামদুলিল্লাহ। আলম ভাই খুশি নি?
হ্যাঁ,
খুশি হয়েছেন নি? দীর্ঘদিন রাগ মনে রাগ আছে?
রাগ নাই, রাগ নাই, নেট দূরে।
দেখ আলম ভাই 300 টাকা মাছগুলো দিল।
ব্যাগ ম্যাগটাই খালি তুলে বলা ছিল না,
হ্যাঁ থুমু থুমু এখনই থুমু,
এখন অস্ত অস্ত থোন নাইলে আবার আমার মেলা করবো।
ঝামেলা হয়ে যাবে।
বিসমিল্লাহ,
দুইটা কাইকা মাছ আছে কামের,
একে হওয়া যায় না, ও একে হওয়া যায় না।
কাইকা ঢাকা শহর কে 1500 টাকা কেজি কয়, কথা হইল।
গরম হয়ে দাম না, গরম হয়ে।
মাছ তো নাই, মাছ।
আমরা অন্য জায়গায় যাচ্ছি মাছ সংগ্রহের জন্য। আমরা এই জেলে থেকে আপাতত মাছগুলো 300 টাকা দিয়ে নিলাম। আরেক ভাই আসছেন, উনিও মাছ সংগ্রহ করেন শালি ভাইয়ের মতো। প্রিয় দর্শক, আমরা ঘুরছি মায়রামপুর ঘুপে। এটা মেঘনার একটা প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে এখানে ছোট মাছ বেশি পাওয়া যায়। এই মেঘনা নদী সাধারণত সদা ব্যতিব্যস্ত। এখানে বিশেষ করে জেলেরা নানা ধরনের মাছ সংগ্রহ করে থাকে। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি মেঘনা নদীতে সাহেব আলী ভাইয়ের সাথে মাছ সংগ্রহ ভিডিও করার জন্য।
প্রিয় দর্শক, এখানে সোপের মাছ ধরছে। সাধারণত বেশ বড় মাছ পড়ে থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ক্যামেরাটা প্যান করে, আপনারা দেখছেন কত বিশাল সোপ। সোপ হচ্ছে বিশাল একটা এলাকা নিয়ে এটা করা হয়। তারপর সে মাছগুলোকে আস্তে আস্তে একটা কোটে আনা হয়। প্রিয় দর্শক, এখানে জেলেরা মাছ সংগ্রহ করছে। এটা সোপের প্রাথমিক অবস্থা। পর্যায়ক্রমে বিশাল যে কচুরির গ্যাটটাকে আছে সেটা ছোট করে আনা হবে। প্রিয় দর্শক, মাছ কেনাবেচা হচ্ছে এখানে। মাছ তো প্রিয় দর্শক, আমরা আরেকজন জেলে ভাইয়ের কাছে আসছি।
100 টাকার মাছ না এদিকে কেন লইছি কিয়? এটা কি 100 টাকার মাছ? তুই বাপ তেল ঘুরে আয়া কি লাভ হলো আমার? ও আনতে পারবো না।
মাছ ধরছে প্রিয় দর্শক মেঘনা নদীতে। এগুলোতে ছোট বড় নানা ধরনের মাছ পড়ে।
হ্যাঁ, কত রে? 300 টাকা নিবি? মস্ত না ধাওয়া কবা।
প্রিয় দর্শক, ছোট চিংড়ি মাছ ধরছে এখানে, কেনার জন্য এখানে আসছে।
ধরো আসো না মাছ মিশা মাছ দেখছি না তুই মাইপে না, তুই 600 টাকা কেজি নিবি, এর বেশি নিতে পারবি? বলো তো নি 1.5 কেজি মাছ হতো না। দে বাজি কয়ে দিয়ে দে।
ওই এটা দেখেন, এটা মাহাজন।
মহাজন এখানে, মহাজন বসে আছে।
হ্যাঁ ভাই, তিন গুণ বালা, তিন গুণের বিনো করে
মহাজন ভালো নেই? মহাজন বসে আছে, শালি ভাই চলে আসছে।
600 টাকা ধরুন না, 600।
<laughs> হাত দেখাইতেছে, চেহারা দেখাই না তোমার।
হ্যাঁ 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 হ্যাঁ, তোলেন, হ্যাঁ মুখটা তুলে নাইলে সালন যেত না,
না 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 না, আপত্তি না না আপত্তি করছে আজকে। ইয়া তুলি আবার পরে আমার নৌকার মাঝে না তুলুক। অনেক অনেক কত দাম নিলেন ভাই?
কেউ দেখতো না। 600 600 দেখেন
600 টাকা। তো বেচবেন কত? এত দাম দানিয়া
বিয়ে গিসে গুলো না দেখেন মাছটি
না না।
কত?
ও টাকার মধ্যে মাছ,
কয়টা লইছেন দাদা?
ও দুই টাকার মাছ রয়েছে সিদ্ধি, হ্যাঁ 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ দাদা,
মাছ এমনি মাছ নিছেন, বাজার নিছেন, কি সুন্দর আছে
আচ্ছা গুড়া।
প্রিয় দর্শক, এখানে মাছ কিনছেন সাহেব আলী ভাই, ছোট্ট চিংড়ি মাছ।
মাছ গুঁড়ো হয়েছে। আমি লইছি 700 টাকা।
গুড়া
এত ছোট এত ছোট চিংড়ি মাছ কি মানুষে খায়ও?
এটা আমার
খায় না কেরে?
ভর্তা মর্তা খায় না?
তা আমি চালা দিলাম, ওটা কিনা পালা মশকারি না বাজি এই যে
যে যুদ্ধ করে আনছেন ও পোলাপান রে নৌকার মধ্যে ফালা দিতেন লইছেন।
দুধ দিয়ে আনতাম না। আয় না একটু দেখেন আমার মাছটি
একটা জরিমানা করছি
প্রিয় দর্শক, এখান থেকে মাছ কিনছেন সাহেব আলী ভাই। এই কাকাও মাছ কিনছিল, কিন্তু ওনার নৌকা নষ্ট হয়ে গেছে, সেই হিসাবে মাছগুলো সাহেব আলীকে দিয়ে দিচ্ছেন, কারণ ওনার নৌকা নিয়ে এখন মেরামত করতে হবে।
মেস তুলি লাগবো, খারাপ হয়েছে আমারটি। দোয়া করে আমার লাগে, আমি চালানা তুলতে স্যার
এ বেটা, এটি কি কি কত
মাছটা কেনা হচ্ছে যেটা, ওনার নৌকাটা নষ্ট হয়ে গেছে।
আইতাছি তো মাছ ফেরত
নৌকাটা শাহ আলী ভাই বাঁধতেছে সুতা দিয়ে এবং টেনে নিয়ে যাবে, কারণ এই যে ব্যবসায়ী আছে সেটাও সাহেব আলী ভাইয়ের পরিচিত, ওনার একই বাড়ির।
মাছ গুঁড়ো ওই দিকের মাছ সব ইয়ার মাছ কোনটা দুলালে
মেঘনা নদী থেকে টেনে নিয়ে যাচ্ছে, আদারওয়াইজ ওনার নৌকার ইঞ্জিন নষ্ট, সেটা ওনার সহায়তা হবে। এবং এই জন্য মাছও সাহেব আলীকে দিয়ে দিছে, সাহেব আলী ভাই কিনে নিয়েছেন।
কের মুখ হতে বেরোতা নেই সে বড়ি লইলাম আগে।
এখানে ছোট্ট মাছ আছে, পুঁটি, টাকি, খোলসা, পাবদা, বিভিন্ন ধরনের মাছ। এখানে চিংড়ি মাছ, এই মাছগুলো আজকে সংগ্রহ করেছেন। এগুলো সাধারণত উনি বিকালবেলা হাটে বিক্রি করবেন এই মাছগুলো। প্রিয় দর্শক, এই সেই দয়াকান্দা ঘাট। এখানে মোটামুটি বেশ জেলে থাকে, তারা প্রতিদিন এখান থেকে বিশেষ করে মাছ ধরার জন্য বের হয়।